আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। গতকালকে বিভিন্ন মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে। আমরা যদি ওটা জাবাতান ইমিগ্রেশন বা বিভিন্ন ওয়েবসাইটে পেয়েছি, আমি লিঙ্কটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মানে স্ক্রিনশট রেকর্ডটা। আমরা প্রবাসীরা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছি, আমাদের অনেক সতর্কভাবে চলাফেরা করতে হবে, কারণ মন্ত্রণালয় থেকে যে তথ্য বা যে সিদ্ধান্তগুলো আসবে সেটার উপর ভিত্তি করে মালয়েশিয়ার বিভিন্ন নিরাপত্তা বাহিনীগুলো কাজ করবে। সো তারা কিন্তু এর কিছু আভাস মানে সংকেত দিয়ে রাখে বিভিন্ন ওয়েবসাইটে নিউজ পোর্টাল আকারে।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
তো গতকালকে মন্ত্রণালয়ে যেই মিটিংটা হয়েছে, এখানে মালয়েশিয়ার যোগাযোগ মন্ত্রী ধাতু ফাহমি ফাদজিল দাতু ফাহামি ফাজিলও উপস্থিত ছিল। আপনারা সকলে হয়তো বা ছিলেন যোগাযোগ মন্ত্রী। এবং এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, মালয়েশিয়াতে সোশ্যাল ভিজিট পাশে যারা প্রবেশ করে প্রবেশ করে কাজ খোঁজে বা কাজের সন্ধান করে, তাদের উপরে কঠোর নিরাপত্তা জারি করার কথাবার্তা হচ্ছে সেখানে। শুধু তাই না, তাদের মালয়েশিয়ার আইন অনুযায়ী কঠোর শাস্তি দেওয়া হবে। এই সকল বিষয়ে ন্যূনতম ছাড় দেবে না। এটা কিছুদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার বলেছিল। তার পরবর্তীতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে মালয়েশিয়ান ইমিগ্রেশন অপারেচি, বিভিন্ন বর্ডারে কর্মীদেরকে অ্যারেস্ট করা, ভুয়া ট্যুরিস্ট হিসেবে তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো, আমরা এর কারিকুলামগুলো এর আগে দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী যখন ঘোষণা দিয়েছিল। কিন্তু গতকালকের মিটিংয়ে সকল মন্ত্রণালয়ের লোক, সেখানে যোগাযোগ মন্ত্রী ছিল, যোগাযোগ মন্ত্রী ছিল, সে এটা বলেছে যে আসলে আমাদের কঠিন নজরদারিতে নিয়ে আসতে হবে এবং জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। মালয়েশিয়াতে ভিজিট ভিসাতে এসে কাজ করবে, কাজের সন্ধান করবে বা যেই কর্মী, যেই সকল নিয়োগকর্তা তাদের কাজ দেবে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা মালয়েশিয়ার অনেক বড় অপরাধ বলে তারা গণ্য করা গণ্য করবে। এবং এই সকল আইন লঙ্ঘন যারা করবে, ই পাস বা আপনার কি বলে এটাকে, ভিজিট পাস আসার পরে কাজ করবে, তাদেরকে কোনো ছাড় হবে না। তাহলে আমরা শুধু বাংলাদেশিরাই যে আমরা আমাদের গায়ের উপর ঢেলে নেব ব্যাপারটা এরকম না। আপনারা হয়তো বা দেখেছেন গত বছর থেকে এই বছরে চাইনিজ থেকে মিলিয়ন লোক ছাড়িয়ে গিয়েছে যে মালয়েশিয়াতে ট্যুরিজমের জন্য ঘুরতে এসেছে। সো এর মধ্যে কিন্তু টু পার্সেন্ট আছে যারা মালয়েশিয়াতেই থেকে যাচ্ছে। যখন মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেচি দেয় তখন কিন্তু বিভিন্ন দেশের নাম আসে, সেখানে আমরা দেখতে পাই নেপাল থাকে, নেপাল খুব কম সংখ্যক, মায়ানমার, ইন্দোনেশিয়া বেশি, বাংলাদেশ চাইনিজও থাকে, ভিয়েতনাম, ফিলিপিনও থাকে, থাইল্যান্ডও থাকে। তো এখন এই যে যে তারা ভিজিট পাশে ইজি প্রসেসগুলো করে দিয়েছে। আপনারা সকলে জানেন মালয়েশিয়াতে এই মুহূর্তে মাল্টিপল ভিসা সকলে পাচ্ছেন। তো একবার প্রবেশ করতে লিগেলভাবে প্রবেশ করতে পারলে সেকেন্ডবার অ্যাভেলেবেল প্রবেশ করা যায়। অনেকে মালয়েশিয়ার সকল কিছু ঠিকঠাক থাকা মানে দেখে তারা থেকে যায়। তো আমরা আসলে প্রবাসে যারা বসবাস করি তারা আমরা চেষ্টা করব এই প্রবাসের মাটিতে যারা ভিজিট ভিসা তারা ভিজিট ভিসা করে আমরা চলে যাব, যাতে কেউ কাজের সন্ধান না করি। ভাই, যারা ভিজিট ভিসাতে আসবেন, আর কিছুদিন আগে তো দেখেছেন যে বাংলাদেশে যখন আপনি ভিজিট ভিসাতে যাবেন বাংলাদেশ দিয়ে, বাংলাদেশ এয়ারপোর্টে যখন আপনি বোর্ডিং পাস নেবেন, পিএএসএস একটা সিস্টেম চালু করেছে, যেটা আপনি প্লেনে ওঠার আগেই মালয়েশিয়াতে জাস্টিফাই করে ফেলবে যে আপনাকে পাঠানো সম মানে মালয়েশিয়াতে প্রবেশ করতে দেওয়া সম্ভব কিনা। দেখেন যতটা ইজি করেছে, এটা কিন্তু অনেকের জন্য বেস্ট। বেস্টটা কীরকম, যারা যেই দেশ থেকে আসুক না কেন ওই এয়ারপোর্টের বোর্ডিং পাস নেওয়ার সাথে সাথেই ওই লোকের সকল ডকুমেন্টগুলো মালয়েশিয়াতে চেক করা শেষ। আপনি প্লেন থেকে নামবেন, মালয়েশিয়া প্লেন থেকে নামবেন, নামার দুই মিনিটের মধ্যে আপনি বের হয়ে যেতে পারবেন, আপনার কোনো হ্যাসেলের মধ্যে পড়তে হবে। এটা কিন্তু যারা লিগেল ট্যুরিস্ট তাদের জন্য অনেক বেস্ট একটা অপশন, কিন্তু যারা ইলিগেল বা ভুয়া ট্যুরিস্ট হিসাবে যাবে তাদের জন্য কিন্তু বড় ক্রিটিক্যাল। সো এটা কিন্তু সুবিধা করেছে, কিন্তু কিছু লোকদের জন্য অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে আবার ট্যুরিস্টে যারা মালয়েশিয়াতে থেকে যাবে তাদের জন্য রয়েছে স্পেশাল পানিশমেন্ট, যেটাকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। তো যারা মালয়েশিয়াতে এই মুহূর্তে প্রবেশ করতে চাচ্ছেন বা আসছেন বা আসবেন, তারা একটু ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। আর প্রায় সময় কিন্তু আমরা দেখি অনেক ভুয়া ট্যুরিস্ট হিসাবে অনেকে ফেরত দিয়ে দেয়, অনেকে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়। সামনে কলিং ভিসা হয়তো বা হতে পারে, ওই সময় আপনারা যদি কাজ করার ইচ্ছা থাকে আসতে পারেন, বেটার হবে। আনডকুমেন্টেড থেকে কাজ করাও বড় জটিলতার মধ্যে পড়ে যাবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।